সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো, তো তোমাদের গণিত বিষয়ে আজ আমি সমাধান নিয়ে আসছি তোমাদের অনুশীলনী 1.4-এর 1 নম্বর প্রশ্নের সমাধান। তো তোমাদের 1 নম্বর প্রশ্নে আছে যে নিচের ভগ্নাংশ যুগল সমতল কিনা নির্ধারণ করো। এটা তো আমি এর আগের পর্বে মিশ্র ভগ্নাংশ সম্পর্কে, তার আগের পর্বে আমি সাধারণ ভগ্নাংশ সম্পর্কে সমাধান দিয়েছি। তো আজকে আমি তোমাদের দেব যে ভগ্নাংশ যুগল সমতল ভগ্নাংশ কিনা সেটা কিভাবে আমরা চিনব, কিভাবে আমরা সেটাকে করব সেটা। তো দেখো, প্রথম যে অঙ্কটা আছে একের ক, একের কতে আছে 5/8 এবং 15/24। তো এই ভগ্নাংশ যুগলের ভিতরে দেখো, প্রথম ভগ্নাংশের যে লব আছে সেই লবের সঙ্গে আমরা দ্বিতীয় ভগ্নাংশের হরকে গুণ করব এবং তারপর কি করব, দ্বিতীয় ভগ্নাংশের লবের সাথে প্রথম ভগ্নাংশের হরকে গুণ করব। এই দুই গুণফল যদি সমান হয় তাহলে বুঝবো যে এই দুই ভগ্নাংশ যুগল সমতুল। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথম যে ভগ্নাংশটা আছে সেখানে আমরা প্রথম ভগ্নাংশের লব গুণ দ্বিতীয় ভগ্নাংশের হর নিয়েছি। প্রথম ভগ্নাংশের লব হচ্ছে 5, তার সঙ্গে গুণ করছি দ্বিতীয় ভগ্নাংশের হর 24। তো 24কে গুণ করলে আমরা পেয়েছি 120। এরপর আমরা কি করব, প্রথম ভগ্নাংশের হরকে নিব, তার সাথে গুণ করব দ্বিতীয় ভগ্নাংশের লবকে। তো প্রথম ভগ্নাংশের যে হর সেটা হচ্ছে আমাদের এখানে 8 আছে এবং দ্বিতীয় ভগ্নাংশের লব হচ্ছে 15। তাহলে আমরা 8 গুণ 15 নিব। 8 গুণ 15 করলে আমরা যেটা পাচ্ছি 8 15 120। দেখো দুই গুণফল কিন্তু আমাদের সমান হয়েছে। তাহলে আমরা বলতে পারি 5/8 এবং 15/24, এই যে দুটি ভগ্নাংশ, এই ভগ্নাংশ দুটি সমতুল। অথবা এভাবে বলা যায় যেহেতু গুণফল দ্বয় সমান, অতএব ভগ্নাংশ যুগল বা ভগ্নাংশ দ্বয় সমতুল। এ কথাটা আমরা লিখে দেব। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা খুব সহজে এটা বুঝতে পারছো, কারণ একটি ভগ্নাংশের লবকে অন্য ভগ্নাংশের হর দ্বারা আমরা গুণ করছি। তো আমরা লিখে দেব অতএব 5/8 ও 15/24 সমতুল ভগ্নাংশ। এবার আমরা পরবর্তী টপিকস অর্থাৎ পরবর্তী অঙ্কে চলে যাব। পরবর্তী অঙ্কটা হচ্ছে 7/11 এবং 14/33। তো এখন আমরা ঠিক একই নিয়মে করব, যেখানে প্রথম ভগ্নাংশের লবের সাথে দ্বিতীয় ভগ্নাংশের হরের গুণ করব, তারপর আমরা কি করব, প্রথম ভগ্নাংশের হরের সাথে দ্বিতীয় ভগ্নাংশের লবের গুণ করব।
তো ঠিক একইভাবে দেখো এখানে আমরা লিখছি যে প্রথম ভগ্নাংশের লব গুণ দ্বিতীয় ভগ্নাংশের হর। এটা যদি আমরা গুণ করি, দেখো প্রথম ভগ্নাংশের লব কত আছে এখানে 7 আছে এবং দ্বিতীয় ভগ্নাংশের হর আছে 33। তো আমরা 7 গুণ 33 এটাকে আমরা গুণ করলে আমরা পাচ্ছি 3 7 21-এর 1, হাতে 2, 3 7 21 আর 2 23, অর্থাৎ 231। এরপর লিখব প্রথম ভগ্নাংশের আমরা এখানে হর লিখলাম গুণ দ্বিতীয় ভগ্নাংশের লব নিব। তো প্রথম ভগ্নাংশের হর হচ্ছে এখানে 11 এবং দ্বিতীয় ভগ্নাংশের লব হচ্ছে 14। তাহলে আমরা লিখব 11 সঙ্গে আমরা 14কে গুণ দেবো, 11 গুণ 14। তো 11 গুণ 14 দিলে 14কে 14 4, হাতে 1, 14কে 14 1 15, অর্থাৎ 154। দেখো এখানে গুণফল দ্বয়, প্রথম গুণফল হচ্ছে 231, দ্বিতীয় গুণফল হচ্ছে 154। যেহেতু গুণফল দ্বয় সমান নয়, তাহলে আমরা কি বলবো বলো তো? আমরা বলবো এই ভগ্নাংশ যুগল বা ভগ্নাংশ দ্বয় সমতুল নয়। যেহেতু গুণফল দ্বয় সমান নয়, অতএব ভগ্নাংশ যুগল অথবা আমরা ভগ্নাংশটি লিখে দিতে পারি 7/11 ও 14/33 সমতুল নয়। এরপর আমরা পরবর্তী যে অঙ্কটা আছে সেখানে চলে যাব। পরবর্তী অঙ্কটা আছে আমাদের গ নাম্বার অঙ্ক। গ নাম্বার অঙ্কের যে ভগ্নাংশ দুটো আছে সেটা হচ্ছে প্রথমটা হচ্ছে 38/50, দ্বিতীয়টা হচ্ছে 114/150। তো একইভাবে আমরা লিখব, এখানে প্রথম ভগ্নাংশের লবের সাথে দ্বিতীয় ভগ্নাংশের হরের গুণ করব, তারপর আমরা গুণ করব প্রথম ভগ্নাংশের হরের সাথে দ্বিতীয় ভগ্নাংশের লবের। তো প্রথম ভগ্নাংশের যে লব আছে সেটা হচ্ছে 38 এবং দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে 150। তাহলে আমরা লিখব প্রথম ভগ্নাংশের লব গুণ দ্বিতীয় ভগ্নাংশের হর সমান 38 গুণ 150। তো 38 সঙ্গে যদি আমরা 150কে গুণ করি, তোমরা ক্যালকুলেটরের সাহায্যেও গুণটা করতে পারো এবং হাতেও করতে পারো। তো ক্যালকুলেটর থাকলে হাতে করার দরকার নাই, তোমরা ক্যালকুলেটরের সাহায্য করবে, তাহলে ভুল কম হবে। 5700। এরপর লিখব প্রথম ভগ্নাংশের হর গুণ দ্বিতীয় ভগ্নাংশের লব। তো প্রথম ভগ্নাংশের হর হচ্ছে এখানে 50 এবং দ্বিতীয় ভগ্নাংশের লব হচ্ছে 114। তাহলে 50 গুণ 114 আমরা যদি করি তাহলে আমরা পাচ্ছি 5700। এখানেও দেখো গুণফল দ্বয় সমান, যদিও গুণফলটা অনেক বড় তারপরেও কিন্তু সমান। যেহেতু গুণফল দ্বয় সমান, অতএব 38/50 ও 114/150 সমতুল ভগ্নাংশ। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই অঙ্কটাও খুব ভালোভাবে বুঝতে পারছো এবং সমতুল ভগ্নাংশ কিভাবে নির্ধারণ করতে হয় বা কিভাবে নির্ণয় করতে হয় সেটাও তোমরা বুঝে ফেললে। তো আজকের ক্লাস এ পর্যন্ত, পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে তোমাদের বইয়ের পরবর্তী অঙ্ক নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সবাইকে ধন্যবাদ।